বীরভূমের সাবেক রাজধানী তথা ঐতিহাসিক স্থান রাজনগরকে পর্যটন কেন্দ্র করা হোক, প্রাচীন নিদর্শনগুলি সংস্কারেরও দাবি বাসিন্দাদের। বীরভূমের সাবেক রাজধানী তথা ঐতিহাসিক স্থান রাজনগরের প্রাচীন ঐতিহ্যবাহী ঐতিহাসিক নিদর্শনগুলির যথাযথ সংস্কারের দাবি বাসিন্দাদের। পর্যটন কেন্দ্র রূপে এটিকে গড়ে তোলা হোক, একই দাবি জানাচ্ছেন রাজনগর রাজপরিবারের সদস্য প্রতিনিধিরা। লেখক, গবেষক তথা ঐতিহাসিকদের বিবরণ থেকে জানা যায়, সুদূর অতীতে বীরভূমের রাজধানী ছিল রাজনগর। সেই সময় অধুনা বীরভূম সহ বিহার, সাঁওতাল পরগনা ও বর্ধমানের কিছুটা অংশ রাজনগরের অন্তর্ভুক্ত ছিল। এখানে উড়িষ্যার রাজা নরসিংহদেব, লক্ষণ সেনদের বংশের সেন রাজারা, বীর রাজা ও পরবর্তীতে পাঠান রাজারা রাজত্ব করেন। পাঠান রাজবংশের উত্তরসূরি আজও এখানে বসবাস করেন। রাজনগর রাজবাড়ি, ইমামবাড়া, হামাম, টেরাকোটার কারুকার্য মণ্ডিত মতিচূড়া মসজিদ, ঐতিহাসিক কালীদহ পুকুর, সাঁওতাল বিদ্রোহের স্মৃতি বিজড়িত ঐতিহাসিক গাবগাছ, ফাঁসিঘর প্রভৃতি দেখতে আজও দেশ বিদেশের বহু পর্যটক ও ইতিহাসপ্রেমী মানুষজন প্রায়শই আসেন। ঐতিহাসিক নিদর্শনগুলির কয়েকটি সামান্য কিছু সংস্কার হলেও তার যথাযথ নয় বলে অভিযোগ। বাকিগুলিরও সংস্কার জরুরি, সেই দাবিতে সোচ্চার বাসিন্দারা। ক্যামেরার সামনে বাসিন্দা রূপে শেখ কামাল উদ্দিন যেমন সেই রূপ দাবি করেন, একই দাবি ও আবেদন শোনা গিয়েছে রাজনগর রাজপরিবারের সদস্য নজমুল আলম খান ওরফে আমনের কণ্ঠে। তারা সকলেই চান অবিলম্বে রাজনগরকে পর্যটন কেন্দ্র রূপে গড়ে তোলা হোক। বীরভূমের রাজনগর থেকে মোহাম্মদ সফিউল আলমের রিপোর্ট।
একদা বীরভূমের প্রাচীন রাজধানী রাজনগরে একাধিক ঐতিহাসিক নিদর্শন এবং একাধিক ঐতিহাসিক রাজপ্রাসাদ ইমারত রয়েছে, যেমন ঐতিহাসিক রাজবাড়ি, ইমামবাড়া সহ একাধিক স্মৃতিসৌধ এবং ইমারত। তো এগুলি অধিকাংশই অবহেলিত অবস্থায় এবং সংস্কারের অভাবে অনেকটাই আকর্ষণ হারাচ্ছে পর্যটক এবং ইতিহাস প্রেমীদের। তো এ বিষয়ে আপনারা বাসিন্দা হিসেবে কি ভাবছেন?
এখানে বহু দিন আগে এই রাজবাড়ির কিছু আংশিক কাজ যেগুলো হয়েছে সে অনুপাতে মূল্যায়ন করতে গেলে সমস্ত সম্পূর্ণভাবে হয়নি এবং যারা দূর দূরান্ত থেকে আগত যারা পর্যটক তারা এখানে আসেন এবং ইতিহাস প্রেমী যারা আছেন তারা এখানকার দেখে শুনে যান। এই জায়গাটা আরেকটুকু যদি উন্নত মানের যদি ভালো করা হয় সরকারি অবস্থায়, তাহলে আমাদেরও স্থানীয় অবস্থায় এটাও ভালো লাগে, যারা আসবেন ইতিহাসপ্রেমী তাদেরও দেখে সুন্দর লাগবে। এই রাজনগরে যারা আসেন তারা অনেক আশা আকাঙ্ক্ষা নিয়ে আসেন, যেহেতু জেলার একটা ঐতিহাসিক স্থান এটা। সেই স্থানে আমরা স্থানীয় অবস্থায় এখানে আমাদের বাড়িঘর এবং যারা আসেন তাদের সঙ্গেও আলাপ আলোচনা হয়। এই নিয়ে সরকারের কাছে বিশেষ আবেদন যাতে পূর্ণভাবে কাজটা সম্পূর্ণ দেখার মতো হয়, সেটা একটুকু।
আচ্ছা, রাজনগর আগামী দিনে পর্যটন কেন্দ্র হিসেবে গড়ে উঠুক, এটা আপনাদের দাবি?
আমাদের স্থানীয় অবস্থায় দাবি, সম্পূর্ণ দাবি, সরকারের কাছে দাবি।
ঠিক ঠিক। আচ্ছা, আপনার নাম এবং পরিচয়?
আমার নাম শেখ কামাল উদ্দিন। স্থান হচ্ছে এখানকার, আমি স্থায়ী ব্যবসায়ী, কাঠ ব্যবসায়ী এবং দামপাড়া বাড়ি।
এবং বাসিন্দা। আচ্ছা, ধন্যবাদ। আচ্ছা, একদা বীরভূমের প্রাচীন রাজধানী রাজনগরের যে ঐতিহাসিক ইমারত এবং স্মৃতিসৌধগুলো রয়েছে, রাজনগর রাজবাড়ি সহ অন্যান্য, তো সেগুলির সংস্কার হলে এবং পর্যটন কেন্দ্র যদি রাজনগর হয়ে ওঠে বা রাজনগরকে যাতে পর্যটন কেন্দ্র হিসাবে গড়ে তোলা যায়, সে বিষয়ে বাসিন্দারা যেমন দাবি করছেন, রাজপরিবারের সদস্য হিসেবে আপনারা কি ভাবছেন?
আমাদেরও দাবি যে রাজনগরের প্রাচীন যে ঐতিহ্যগুলো আছে সেগুলো যদি সংস্কার করা হয় আর রাজনগরকে পর্যটন কেন্দ্র হিসাবে যদি গড়ে তোলা হয়, তার জন্য আমরা খুব চাইছি আর কি। এটা করেন, সরকারের কাছে দৃষ্টি আকর্ষণ।
মানে এ বিষয়ে তাহলে সরকারের কাছে আপনারা দৃষ্টি আকর্ষণ করছেন। বাসিন্দাদেরও দাবি একই এবং রাজপরিবারের সদস্য।
বাসিন্দাদের দাবি, আমাদেরও দাবি আছে।
ঠিক আছে, আপনার নাম এবং পরিচয়?
খুব ভালো। আমার নাম হচ্ছে রাকিব মোহাম্মদ নাজিমুল আলম খান ওরফে আমান,
রাজনগর রাজপরিবারের সদস্য।
রাজনগর রাজপরিবারের একজন সদস্য।
ধন্যবাদ।
যদি আপনার ছেলে বা মেয়ে মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক পাস করে আছে এবং আপনি ভাবছেন যে তাকে দিয়ে কি করাবেন, তো এখন কিন্তু অনেক বড় একটা সুযোগ দেশের জন্য কিছু করার, নিজের জন্য কিছু করার। তার জন্য কি আছে, আমাদের West Bengal police, Kolkata police, এছাড়া আর্মির বহু অনেক র্যাঙ্ক আছে, সিআরপিএফ, আরপিএফ, কনস্টেবল, এ সমস্ত জায়গায় প্রচুর ভ্যাকেন্সি কিন্তু এখন আছে। তো তাদের যদি মানসিকভাবে তারা যদি প্ল্যানিং করে থাকে যে হ্যাঁ আমরা ডিফেন্সের বিভিন্ন জায়গাতে আমরা জয়েন করব, তাহলে কিন্তু বেঙ্গল ডিফেন্স একাডেমি তাদেরকে একদম সম্পূর্ণভাবে ট্রেনিং দেওয়া হয়। কী ট্রেনিং পাবে? প্রথমে তারা এডুকেশনাল সাপোর্ট পাবে সমস্ত রকমের। আমাদের অনেক রকমের স্যার আছে, G K, G I, math, English, reasoning সবগুলো হবে এখানে পড়াশোনা। তার সাথে সাথে গ্রাউন্ডে প্র্যাকটিস, গ্রাউন্ডে প্র্যাকটিসও তারা পাবে প্রতিদিন। গ্রাউন্ডে দশজনের সাথে তারা প্র্যাকটিস করলে তারা বুঝতে পারবে যে তারা দশজনের আগে আছে কি দশজনের পরে থাকছে। তাহলে তার এরিয়া অফ ইমপ্রুভমেন্ট, যে যে কোন জায়গায় ডেভেলপ করা দরকার সেটা বুঝতে পারবে। তার সাথে তাদের রেগুলার বেসিসে মেডিকেল টেস্ট, এটা তো হয়। তাই বেঙ্গল ডিফেন্স একাডেমিতে আপনারা আপনাদের ছেলে বা মেয়েকে পাঠাতে পারেন। এখান থেকে কিন্তু আমরা তাদের সম্পূর্ণরূপে তৈরি করে দেবো পরবর্তী পরীক্ষার জন্য। তাই আর দেরি কেন, এখনই নিচের নাম্বারে আপনারা কল করুন এবং সিট বুক করুন। আমাদের কিন্তু ব্যাচ শুরু হয়ে গেছে, সামনে প্রচুর ভ্যাকেন্সি, আর সেই ভ্যাকেন্সিতে তারা যাতে করে নিজেদেরকে অ্যাপিয়ার করতে পারে তার ব্যবস্থা করুন।